Hi guys, welcome to Unique Mini Reviewer. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা কথা বলবো যারা Facebook Page খুলতে পারছেন না এবং আগে খুলেছেন এখন মনে নেই, তাদের জন্য এই ভিডিওটি। এই ভিডিওটি দেখলে খুবই সহজে দুই হাজার ছাব্বিশ সালে কিভাবে Facebook Page খুলতে হয় সহজে জানতে পারবেন। চলুন তাহলে ভিডিওটি দেখে আসি। আজকে আমি দেখাবো প্রফেশনাল Facebook Page খুলে কিভাবে টাকা ইনকাম করবেন। সবার প্রথমে চলে যাবেন ফেসবুক অ্যাপে। ফেসবুকে ঢোকার পর সেটিং অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর পেজেস অপশানে ক্লিক করবেন। পেজেস অপশানে ক্লিক করার পর দেখতে পারবেন ক্রিয়েট নামে একটি অপশান রয়েছে, এটিতে ট্যাপ করবেন। ট্যাপ করার আগে বলে রাখি যে যে আইডিতে খুলতে চাচ্ছেন সেই আইডিটি আগে লগ ইন করে নেবেন। আপনি যে নামে ফেসবুক পেজটি খুলতে চাচ্ছেন এখানে নামটি লিখে দিবেন। আর অবশ্যই মনে রাখবেন একটি ইউনিক নাম লিখবেন, আগে থেকে কোনো খোলা না থাকে। আমি এখানে আমার নামটি বসিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন নামটি বসানোর পর নিচ্ছে না, ইরোর দেখাচ্ছে, তার মানে এই নামের পেজ খোলা আছে। এখানে আমি কিছুটা পরিবর্তন করে দিয়েছি। তারপর নেক্সটে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পারবেন আপনার পেজের কি ক্যাটাগরি এখানে সিলেক্ট করবেন। আপনি যে বিষয় নিয়ে ভিডিও বানাতে চাচ্ছেন সেই বিষয় নিয়ে এখানে সার্চ করবেন। আমি যেহেতু টেক ইউটিউবার, আমি টেক নিয়ে তিনটি ক্যাটাগরি সিলেক্ট করে দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের মতো একাধিক ক্যাটাগরি সিলেক্ট করতে পারবেন এবং আপনারা চাইলে তিনটি ভিন্ন ভিন্ন ক্যাটাগরি সিলেক্ট করতে পারবেন। তিনটি ক্যাটাগরি সিলেক্ট করা হয়ে গেলে ক্রিয়েট নাও অপশনে ক্লিক করুন এবং আপনারা চাইলে ডিজিটাল ক্রিয়েটর ক্যাটাগরি সিলেক্ট করতে পারবেন। ক্রিয়েট অপশনে ক্লিক করার পর কিছুক্ষণ অপেক্ষা করবেন। তারপর দেখতে পারবেন এখানে কিছু অপশন রয়েছে। প্রথমে রয়েছে বায়ো, তারপরে কন্ট্রাক্ট, ইমেল, এইসব রয়েছে। সবার আগে আপনারা বায়োটি লিখে দিবেন। আমি এখানে বায়ো লিখে দিচ্ছি। বায়ো লেখা হয়ে গেলে নিচের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করে দেখতে পারবেন আওয়ার্স নামে একটি অপশন রয়েছে, এখানে অলওয়েজ ওপেন দিয়ে দিবেন। তারপর নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করার পর দেখতে পারবেন আপনার ফেসবুক পেজটি ক্রিয়েট হয়ে গেছে। তারপর নেক্সটে ক্লিক করুন। নেক্সটে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আপনার ফেসবুকে থাকা ফ্রেন্ড ইনভাইট করার জন্য দেখাচ্ছে। আপনারা চাইলে ফ্রেন্ড ইনভাইট করতে পারবেন। এখান থেকে আপনার পছন্দের বন্ধুদের ইনভাইট করতে পারবেন। ইনভাইট করা হয়ে গেলে নেক্সটে ক্লিক করুন। নেক্সটে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে দুইটি অপশান রয়েছে। প্রথম অপশনটি যারা বিজনেস করবেন তাদের জন্য এবং দ্বিতীয় অপশনটি হচ্ছে যারা কন্টেন্ট ক্রিয়েটর হতে যাচ্ছেন তাদের জন্য। আমি দ্বিতীয়টি সিলেক্ট করে ডান অপশনে ক্লিক করে দিচ্ছি। তারপরে দেখতে পারবেন হোম পেজে চলে আসবে। এখন দেখতে পাচ্ছেন আপনার ফেসবুক পেজটি খোলা হয়ে গেছে। এখন এটিকে প্রফেশনাল লুক দিতে হবে। সবার আগে লোগো সিলেক্ট করতে হবে।
আপনারা যে নামে ফেসবুক পেজটি খুলেছেন ঠিক সেরকম একটি লোগো বসিয়ে দিবেন। আমি এখানে একটি লোগো বসিয়ে দিচ্ছি আমার মতো, এবং কাভার ফটো অ্যাড করে নেবেন। আর মনে রাখবেন, প্রফেশনাল লোগো এবং প্রফেশনাল ব্যানার ব্যবহার করলে প্রফেশনাল লুক দেখা যাবে, ব্যবহার করলে প্রফেশনাল ফেসবুক পেজের মতো দেখা যাবে। আর আপনারা যদি চান তাহলে আর কিভাবে প্রফেশনাল ভিডিও আপলোড করবেন সেটা জানতে চাইলে আমাদেরকে কমেন্ট করতে পারেন। এবং ফেসবুক পেজের থ্রি ডট মেনুতে ক্লিক করে আপনার ফেসবুক পেজের লিঙ্ক কপি করতে পারবেন এবং প্রোফাইল শেয়ার করতে পারবেন, আপনার বন্ধুদেরকে ইনভাইট করতে পারবেন। যাবতীয় সেটিং এখানে পেয়ে যাবেন। আরও আপনার প্রোফাইল এডিট করতে পারবেন। নিচে ডিটেলস নামে একটি অপশন রয়েছে, এটিতে আরও অনেক কিছু এডিট করা যাবে। এখানে যে যে অপশনগুলো রয়েছে এগুলো পূরণ করলে আপনার পেজটি প্রফেশনাল পেজ হয়ে যাবে। ফেসবুক পেজ খুলতে যে কোনো সমস্যা হলে আমাদেরকে মেসেজ করতে পারেন, আমরা যথাযথ সমস্যা সমাধান করতে চেষ্টা করব। আর যদি ফেসবুক পেজে কিভাবে ভিডিও ছাড়তে হয় এবং কিভাবে প্রফেশনালভাবে সাজাতে হয় এগুলো যদি শিখতে চান তাহলে আমাদের চ্যানেলে কমেন্ট করে জানাতে পারেন, সেগুলো নিয়ে আমরা ভিডিও করতে ট্রাই করব। আমাদের ভিডিওগুলি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্ট শেয়ার করুন। ধন্যবাদ সকলকে। সাথেই ছিলাম ইউনিক মিনি রিভিউয়ার।